ও সিক্সে পড়তো?
জি স্যার, আমার সাথেই পড়তো।
তোমাদের সঙ্গে সিক্সে পড়তো, বিয়ে হয়েছে। আচ্ছা, কেন বিয়ে হলো?
ওই ওর বাবা মায়ের হলো গরিব ছিল, তার জন্য ওর বিয়ে ভালো এসেছিল, তার জন্য বিয়ে দিচ্ছে।
আমাদের ক্লাসে তিনজনের বিয়ে হয়েছে।
তোমার যদি ভালো বিয়ে আসে তুমি বিয়ে করবে নাকি?
না।
কেন করবে না?
আমি শিক্ষা অর্জন করতে চাই, আমি পড়ালেখা করতে চাই।
তুমি অষ্টম শ্রেণীতে পড়ো?
জি হ্যাঁ।
তোমার বন্ধুর বিয়ে হয়েছে?
জি।
তোমাদের সঙ্গে পড়তো ছেলেটা, তো বিয়ে কি জন্য করলো ওই ছেলে?
পারিবারিক বিষয়ে।
তো তোমাদের ইচ্ছা করে না যে বিয়ে করবে, এরকম কিছু মনে হয়? বয়স কত?
13।
তো তুমি বিয়ে করবে নাকি?
না। তিনটা মেয়ে বিয়ে করেছে।
তোমাদের বান্ধবীদের বিয়ে হয়েছে? মানে তারা কি এই স্কুলে পড়ে না অন্য স্কুলে পড়ে?
এই স্কুলে পড়ছিল, দিয়ে বিয়ে হয়ে গেছে।
তোমরা যখন স্কুলে আসো তখন কি রাস্তাঘাটে তোমাদের কেউ বিরক্ত করে?
ষষ্ঠ।
ষষ্ঠ শ্রেণীতে। বয়স কত তোমার?
13।
13 বছর বয়স। তো যদি এই মুহূর্তে তোমার বিয়ে দেয় তুমি বিয়ে করবে নাকি?
না।
কেন করবে না?
আমি পড়ালেখা করতে চাই।
তোমাদের এলাকায় তোমার বয়সে বিয়ে হয়েছে নাকি কারো?
হ্যাঁ, হয়েছে।
কোন ক্লাসে পড়ো তোমরা?
ষষ্ঠ।
ষষ্ঠ শ্রেণীতে পড়ো। বিয়ে সম্বন্ধ আসে না? যদি আসে বিয়ে করবে নাকি? সপ্তম শ্রেণীতে পড়ো।
জি।
তোমার যে বান্ধবীর বিয়ে হয়েছে ও কোন ক্লাসে থাকতে বিয়ে হয়েছে তার?
যে সপ্তম শ্রেণীতে থাকতে বিয়ে হয়েছে।
কি জন্যে বিয়ে হলো তার?
ওই পারিবারিক সমস্যার জন্য বিয়ে হয়েছে, যে পারিবারিক যে ওখানে সবাই যে পালাই যাচ্ছে মেয়েদের, তার জন্য হয়েছে যে বিয়ে গার্জেনের বিয়ে দিয়ে দিয়েছে।
তোমরা কি বিয়ে করবে নাকি?
না।
কি হতে হবে নিজের?
নিজের যোগ্যতা অর্জন করতে হবে।
তোমাদের দুইজনের বোনেরই তো বিয়ে হয়েছে নাকি?
জি।
ও, তোমরা নবম শ্রেণীতে পড়ো।
জি।
তো তোমাদের বোনদের যখন বিয়ে হয় তখন তাদের বয়স কত ছিল?
আমার বোনের 15.5 বছর।
আমার বোনের 16।
তখন বিয়ে দেয়। তো কেন দিল এত কম বয়সে?
হ্যাঁ। পারিবারিক সমস্যার জন্য।
আর আমার আপু দায়সারার জন্য। এক কথায়।
দায়সারা মানে?
দায়সারা মানে পারিবারিক আর্থিক অবস্থাও একটু খারাপ ছিল, আর তাছাড়া পড়াশোনার, আমি আর আমার আপু একটু হচ্ছে বয়স কাছাকাছি আছে, সেক্ষেত্রে আমার আপুও যদি এখন পড়াশোনা করতো, আবার আমি এত বড় হয়েছে আমারও একটা খরচ আছে, ওইভাবে খরচটা বহন করা আমার আব্বুর জন্য সহজ ছিল না।
তো ও কি এখন লেখাপড়া করছে না বন্ধ হয়ে গেছে?
না, লেখাপড়া আমার আপু
আর তোমার বোন কি লেখাপড়া করছে না ওরটা বন্ধ?
না, আমার আপুরও ওই একই ক্ষেত্র, একই সবাই।
মানে বিয়ে করার আগে সবাই বলে যে লেখাপড়া করাবো,
হ্যাঁ।
হ্যাঁ, পরে আর করে না, করায় না।
কিন্তু পরে আর সুযোগটা কিন্তু দেয় না।
আবার অনেক মেয়েরা আছে যে নিজেরাও করতে চায় না, যে এরকম ওদের অনুভূতি যে বিয়ে তো হয়ে গেছে আর পড়াশোনা করে আর কি করব, এরকম নিজেরাও একটু ঘাটতি থাকে নিজের মধ্যেও, নিজেরাও মানে হচ্ছে যে ভাবে না যে পড়াশোনা, যে বিয়ের পরেও যে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে পারলে স্বামী যদি অসুস্থ হয় নিজেও যে একটু মানে স্বামীর পাশে দাঁড়াতে পারবো, তারা এই সকল কিছু ভাবে না, না ভেবে নিজে মানে ঘাটতি রেখে তারা পড়াশোনা শেষে করে না।
তো এই জিনিসটাই মনে রাখ।
অনেক মেয়েরা আছে যে
তো এখন তোমাদের মতামত কি? তোমাদের যদি বিয়ে এখন আসে, এখন তো নবম শ্রেণীতে পড়ছো, তোমরা কি করবে নাকি?
আমাদের মতামত না না, আমরা এখন করতে যাচ্ছি না। আর আমার পরিবারের এখন অনেকই সমস্যা, কিন্তু আমার আম্মু বলেছে যে নিজে, আমার আম্মু, আমার বাবা মারা গেছে, আমার আম্মু বলেছে যে হচ্ছে তুমি কষ্ট করে পড়াশোনা করো, আমি যে কোনো উপায়ে তোমাকে পড়াশোনা করাবো। আর আমার এখন অনেক বিয়ে আসলেও আমার আম্মু দিতে চায় না, কারণ আমার আম্মু আমার উপর বিশ্বাস করে যে পরিবারের হালটা আমি ধরতে পারবো, এই জন্য আমি এখন বর্তমানে পড়াশোনাই করব।
মোটামুটি গ্রাম অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানে যে সমস্যা সেটা হলো যে মেয়েদের সংখ্যা আনুপাতিক হারে কমতে থাকে এবং এক পর্যায়ে দেখা যায় যে ছেলেদের সংখ্যা ঠিক থাকলেও বিয়ে হয়ে কমতে কমতে মেয়েদের সংখ্যা এতটা কমে যায় যে এসএসসি পর্যায় পর্যন্ত মেয়েদের আসনগুলো ফাঁকাই পড়ে থাকে। মানে স্কুলে আসার পথে কি কোনো সমস্যা হয়? টিজিং করে এইরকম সমস্যা?
হয়তো আজে বাজে কথা বলে, অশ্লীল ভাষায় কথা বলে, তারপর অশোভনীয় ইঙ্গিত করে, আর মানে অ্যাসিড নিক্ষেপ করার কথা বলে।
তাই রাস্তাঘাটে আসার সময়? হ্যাঁ, আর
আসার সময় বিরক্ত করে।
অনেকে বিরক্ত করে, ভালো লাগে না তখন?
হ্যাঁ। না।
কেমন ধরনের বয়সের ছেলেরা
15 কি 13 এরকম।
পিছনে পিছনে তারা মানে ডিস্টার্ব করে, এটা সমস্যা মনে হয়। শ্রেণীতে পড়ো?
আমি অষ্টম শ্রেণীর ছাত্রী।
অষ্টম শ্রেণীতে। তোমার বান্ধবীর বিয়ে হয়েছে?
জি।
ও, কোথায় বিয়ে হয়েছে?
ওর বিয়ে হয়েছে বানেশ্বর।
কতদিন আগে?
প্রায় 3 মাস আগে।
ওর বিয়ে খেতে গেছিলে নাকি তুমি?
জি, গিয়েছিলাম।
ও, কেন গেলে?
সে আমাদের দাওয়াত দিয়েছিল, এই জন্য গিয়েছিলাম।
সবাই গেছো নাকি তোমরা?
আমরা তিনজন গিয়েছিলাম।
তিনজন। আচ্ছা, তো তার বিয়ে কি জন্যে দিল?
জি।
তার তো বয়স অনেক কম।
তার বয়স অনেক কম দৃষ্টে সে একটু মানে নিজে বেশিই পেকে গেছিল।
ইঁচড়ে পাকা ছিল তাই?
জি।
তো বিয়ে কি জন্য হলো তাদের?
তাদের পারিবারিক সমস্যাও ছিল।
মানে দারিদ্রতার জন্যে?
হ্যাঁ।
দারিদ্রতা, অর্থনৈতিক অবস্থা খারাপ ছিল তাই বিয়ে দিছে।
অল্প বয়সে যাদের হাতে মোবাইল আছে তাদের বিয়ে হয়ে যাচ্ছে।
আমাদের বড় আপুর নাম কিয়া। 15 বছরে বিয়ে হয়ে গেছে। বিয়ে হয়ে যাওয়ার পর দুইটা বাচ্চা, মানে প্রথম বাচ্চা হয়ে মরে গেছিল। তারপরে বাচ্চা হয়ে 3 মাসের বাচ্চা থুয়ে স্ট্রোক করছে। এখন রক্ত শূন্যতায় এখন হচ্ছে যে মারাও যেতে পারে। এখন আল্লাহর ভরসা, কি করা যায়।
সে এখন কোথায় আছে?
সে এখন ওর বা হসপিটাল থেকে কালকে চলে আসছে। কোনো মানে জ্ঞান নাই, কোমায় চলে গেছে।
এটা স্কুলটার নাম কি?
তো আমি যতদূর জানি যে এখানে ক্লাস সিক্সে 50-60 জন ভর্তি হয় প্রতি বছর, কিন্তু দশম শ্রেণীতে যাওয়া পর্যন্ত স্টুডেন্ট সংখ্যা কমতে কমতে 7-8 জন থাকে, এটা সত্য কথা। তো এই বাকিগুলা কিন্তু বিয়ে হয়ে যাচ্ছে। তো ষষ্ঠ শ্রেণীতে বিয়ে হয়েছে তোমাদের বান্ধবীর? তো তুমি ষষ্ঠ শ্রেণীতে পড়ো, মেরামতপুর বালিকা উচ্চ বিদ্যালয়। বয়স কত ছিল?
তার বয়স 12 হবে।
12 হবে খুব বেশি হলে। আচ্ছা, তার বিয়ের দাওয়াত পাওনি?
না।
কেউ পাওনি? চুরি করে বিয়ে হয়েছে? আচ্ছা, তোমাদের যদি বাল্য বিবাহ দেয়া হয় তোমরা কি বিয়ে করবে?
বাল্যবিবাহের পেছনে অনেক কারণই থাকতে পারে, যেমন আর্থিক সমস্যা, পারিবারিক চাপ, পারিবারিক রীতিনীতি, অনেক কারণেই হচ্ছে বাল্যবিবাহ ঘটে থাকে। অনেক সময় আর্থিক চাপের জন্য অল্প বয়সে বিয়ে দেওয়া হয়। অনেক অনেক ফ্যামিলির রীতিনীতি এরকম যে পড়াশোনা করা যাবে না মেয়েদেরকে, অল্প বয়সে বিয়ে দেওয়া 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 লাগবে। আবার অনেকের মানে আচরণগত কারণে অনেকের বিয়ে দিয়ে দেয়।
যদি বাল্য বিবাহ কারো লাগে তোমাদের ভেতরে, তো সেক্ষেত্রে কি করণীয়?
সেক্ষেত্রে আমাদের হচ্ছে হটলাইন নাম্বারে ফোন দেওয়া উচিত, না হলে কোনো মানে আমাদের থেকে উপর বয়সের কোনো শিক্ষকদেরকে জানানো উচিত, তারা পরে পদক্ষেপ নিতে পারবে।
অভিভাবকরা বেশি গুরুত্ব দিচ্ছে কাদের? বাইরের মানুষকে। দেখা যাচ্ছে তুমি কথাই বলনি, কিছু করনি, কিন্তু অপরিচিত একজন মানুষ যখন তোমাদের বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে সেটাই বিশ্বাস করছে এবং বিয়ের পিঁড়িতে বসতে কি করছে, বাধ্য করছে। তাহলে সেই ব্যাপারে কি করতে হবে? তোমাদের বিশ্বাস অর্জন করতে হবে। কাদের কাছে? বাবা মায়ের কাছে।
ক্লাস 8-এ পড়ে মেয়েটা, ওর চেয়ে ডাবল বয়সের। বিয়ের জন্য তার বাবা মা সিদ্ধান্ত নিয়েছিল। তারপরে হচ্ছে সে কান্নাকাটি করে অনেক, স্কুলে এসে সবাইকে বলে, আমাদের টিচারকে বলে। তখন আমরা হচ্ছে সেই জন্য তার গার্জিয়ানের সাথে কথা বলার চেষ্টা করি। তারপরে সে এমনভাবে বিয়ে দেওয়ার প্রস্তুতি নিয়েছিল যে আমাদের সাথে কথাও বলতে চাচ্ছিল না ঠিকঠাক। তারপরে যখন বোঝানো হলো, আর বাচ্চাও যায় কাঁদছিল, তারপরে হঠাৎ অসুস্থ হয়ে গেল। 7 দিন ধরে মেয়ের খুব জ্বর, মানে মরেই যাবে এরকম অবস্থা চলে আসছে। তারপরে ওর গার্জিয়ান হচ্ছে ভাবলো যে না, এরকম করা ঠিক না, টিচারেরাও যখন বলছে তাহলে হচ্ছে এটা আমরা বাদ দিই। দিয়ে সিদ্ধান্ত নিয়েছে যে মেয়েটিকে আগে আর আমরা বিয়ে দিব না, সবাই মিলে রোধ করার জন্য টিচারেরা সবাই আর কি বারবার করে বলা হয়েছে, ওর গার্জিয়ানকে আসতে বলা হয়েছে, এভাবে রোধ করার চেষ্টা করছে।
অনেক বোঝানোর পর বা ফোন টোন দিয়া।
কিন্তু সবাই এভাবে শুনে না, কেউ কেউ আছে যে চুরি করে বিয়ে দিয়ে দেয়।
আপনাদের এখানে তো এরকম অনেক বিয়ে হয়ে আসছে, তো এগুলা আসলে কীভাবে কেন রোধ করা যায় না, কারণটা কি?
হ্যাঁ, অনেক অনেক বিয়ে
অনেক সময় মেয়েরাই হচ্ছে মোবাইলে আর কি সম্পর্ক করে করে ওরাই বেশি ইনভলভ হয়, গার্জিয়ান কিছু আছে, হ্যাঁ
বিয়ে করার জন্য বেশি আগ্রহ।
মানে অন্য জায়গায় একটা ইয়ে করে, তো তখন অভিভাবক ভাবে যে কোথায় বিয়ে করে করবে, তখন বিয়ে দেয়।
হ্যাঁ, অন্য জায়গায় কোথায় যে কি করবে তখন বিয়ে দিয়ে দেয়, এরকম বেশি।
এটাই।
আমার দৃষ্টিতে যেটা কারণ সেটা হচ্ছে যে বর্তমান কারিকুলামে বাচ্চাদের পড়ার টেবিলে আমরা ফিরাইতে পারি নাই। যেহেতু পড়ার টেবিলে যাওয়ার কোনো অপশন ছিল না, তাই ওরা হইল যে পড়ার টেবিলে না যায়, বাড়িতে যায় কি করব খুঁজে পায় না, তখন মানে অপ্রয়োজনীয় কাজগুলা করতে থাকে, যেটা পিতা মাতা এতে বিরক্ত বোধ করে বা সমাজে ক্ষতিকারক জিনিসগুলা তাদেরকে আকৃষ্ট করে, বাচ্চারা বিপাকে চলে যায়, পিতা মাতার মান সম্মান নিয়ে টানা হেঁচড়া শুরু হয়। বিধায় বাচ্চাকে বিয়ে দিয়ে আমি হইল যে মানে পরিত্রাণ পাবো, দায় মুক্তি হব।
দায় মুক্তি
2 নম্বরে দায়ী হচ্ছে যে অর্থনৈতিক যে একটা ব্যাপার স্যাপার, বই পুস্তকের যে হারে দাম, খাতা কলমের যে পরিমাণ দাম, লেখাপড়াতে যে পরিমাণ ব্যয়, এই ব্যয়ভারটা অভিভাবকরা আসলে বহন করতে পারছে না, কারণ একটা দ্রব্যমূল্যের দামের সাথে আয় সেই পরিমাণ বাড়ে।
বহন করতে পারছে না।
সমাজের প্রেক্ষাপটে একটা জিনিস লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে যে আমাদের এই এলাকাটা বিশেষ করে মানে স্বল্প শিক্ষিত লোক এবং অশিক্ষিত এবং দারিদ্র লোক কিন্তু, দরিদ্র লোক কিন্তু এখানে বাস করে, এবং তাদের ছেলে মেয়েকে যে পড়ালেখা শেখানোর পর যে একটা রেজাল্ট আসে এটা কিন্তু তারা বুঝে না, অনভিজ্ঞ বলা যায় একদিক দিয়ে। হ্যাঁ, আর বাচ্চাদের যে একটু পড়াশোনা করার পরেই তাদেরকে বিয়ে দিতে হবে, এটা তাদের মধ্যে একটা কাজ করে প্রত্যেকটা অভিভাবকের, এবং অভিভাবক সবগুলো কিন্তু অসচেতন। এই কারণে ওরা অর্থ ব্যয় করে না, তার সঙ্গে সঙ্গে যে বাচ্চাদের সঙ্গে মানে শ্রম দিতে হবে এটাও দেয় না, শুধু স্কুলে আসে আর যায়। এর ফলে দেখা যাচ্ছে যে ক্লাস 9-10-এ উঠতে না উঠতেই একটা বাচ্চাকে বিয়ে দিয়ে দিচ্ছে। এটা একটা কারণ আমি মনে করি আর কি সবচেয়ে বেশি।
মানে শিক্ষকদের করণীয় কি কিছু আছে এক্ষেত্রে?
অভিভাবক এবং শিক্ষক সমন্বয় না ঘটলে হ্যাঁ বাচ্চারা কিন্তু উন্নয়নের শিখরে যেতে পারে।
তাদের পারিবারিক সমস্যা হয়, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, বাল্যবিবাহ অবশ্যই খারাপ জিনিস।
ছোট থাকতে সাংসারিক বিষয় তত কিছু বোঝা যায় না, কিন্তু ছোট থাকতে যদি তাদের বিয়ে দেওয়া হয় এমন কিছু জানে না সাংসারিক।
বোঝাতে হবে অভিভাবকদের যে লেখাপড়া করাতে হবে, কষ্ট হলেও, ঠিক না?
জি।
অল্প বয়সে বিয়ে করার ফলে নারীরা বিভিন্ন শারীরিক সমস্যার সম্মুখীন হয়, তাদের ওজন কমে যায়, তারা অল্প বয়সে বাচ্চা নেয়। যাদের বিয়ে হচ্ছে ইচ্ছার বিরুদ্ধে তাদের সরকারের কাছে মানে হেল্পলাইনের কাছে ফোন দিতে হবে, জানাতে হবে।
আর যদি এ ধরনের কোনো সমস্যা হয় তাহলে সেটা কাকে বলবে? ইয়েস, যদি প্রধান শিক্ষক না থাকে তাহলে অন্যান্য শিক্ষক যারা আছে তাদের সঙ্গে আলোচনা করবে।
যে বাল্য বিবাহ এটা সরকারি আইন আছে। ছেলেদের 21 বছর আর মেয়েদের 18 বছরের নিচে বিবাহ দেওয়া সরকারিভাবে নিষেধ। যদি বিবাহ হয় তাহলে পিতামাতার জেল জরিমানা এবং দণ্ডবিধির আওতায় তারা আসবে। কাজেই বাল্য বিবাহ সম্পর্কে সবাইকে সচেতন থাকতে হবে এবং বিশেষ করে বাচ্চাদের সচেতন করে গড়ে তুলতে হবে।
মানে তোমাদের যদি অল্প বয়সে বিয়ের জন্য কেউ আসে তাহলে তোমরা বিয়ে করবে কি না? বাল্য বিবাহ কেউ করবে?
কেউ অল্প বয়সে বিয়ে করবে না? শিওর? আচ্ছা, তাহলে সবাই বিপক্ষে তো? সবাই বিপক্ষে? বাল্যবিবাহর এই ধরনটা আমরা যদি আমাদের গ্রাম অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দিকে দেখি, তাহলে আমরা সহজেই অনুমান করতে পারি যে এটার আকারটা অনেক প্রকট। সরকার বলা যায় যে বিভিন্ন সময়ে ব্যর্থ হয়েছে, তার পিছনে মুখ্য যে কারণগুলো সেগুলো আপনারা শুনতে পেলেন তাদের কথা থেকে। তো পারিবারিক অসচ্ছলতা থেকে শুরু করে মানুষের যে কর্মব্যবস্থা কিংবা নিরাপত্তা বেষ্টনী, এগুলো যদি তৈরি করা না হয় এবং সমাজ থেকে যদি
সামাজিক অসঙ্গতি দূর করা না যায়, তাহলে বাল্যবিবাহ প্রতিরোধ করা কখনোই সম্ভব নয়।
বাল্যবিবাহ প্রতিরোধে শুধু শিক্ষা প্রতিষ্ঠান নয়, সামাজিক বিভিন্ন স্তরের লোক, বিভিন্ন সংস্থা থেকে শুরু করে সবাইকে একযোগে কাজ করতে হবে। আমাদের মেয়েদের পাশে দাঁড়াতে হবে। যদি আমরা তাদের পাশে দাঁড়াতে পারি, লেখাপড়া শেষে তাদের যদি যোগ্য স্থানে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, তাহলে বাল্যবিবাহটা অনেকাংশেই দূর হবে। আমাদের দেশের মেয়েরা তাদেরকে প্রতিষ্ঠিত করতে পারবে এবং স্ব স্ব জায়গায় তারা যে মাতৃমৃত্যু হার থেকে শুরু করে অন্যান্য সামাজিক কিংবা শারীরিক যে সমস্যাগুলো হচ্ছে সেখান থেকে তারা বেরিয়ে আসতে পারবে। এই বাল্যবিবাহটাকে রোধ করতে হলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, পারিবারিক প্রত্যেকটা সেক্টরকে খুবই শক্তিশালী করতে হবে। আর এটা এখন আমাদের একটি সময়ের দাবিতে পরিণত হয়েছে। আমরা আমাদের মেয়েদের পাশে অবশ্যই দাঁড়ানোর চেষ্টা করব।